জি বলেন।
কেন আসছেন এই প্রতিবেদনে বলেন? আসছেন কেন প্রতিবেদন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপু কেন আসছেন এই প্রতিবেদনে একটু বলবেন প্লিজ।
হ্যালো, একটি মনের মানুষের জন্য।
মনে মানুষের জন্য?
জি।
বিয়ে হয়েছে আগে?
না না, বিয়ে হয়নি।
দেশের বাড়ি কোথায় আপনার?
কাজিরহাট।
আচ্ছা প্রিয় দর্শক, কাজিরহাট থেকে যুক্ত হয়েছে আপনার মধ্যে একটা কথা বলে রাখছি, যারা এই মুহূর্তে যুক্ত আছেন, যুক্ত থেকে কথাগুলো শুনছেন, প্রত্যেকটা মানুষ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদেরকে। তারপর ওই আপুর সাথে যারা যুক্ত থেকে কথাগুলো শুনতে চাচ্ছেন তারা এই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে আমাকে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। তারপর মানে আপনার প্রতিবেদন আসার উদ্দেশ্যটা কি?
একটা মনের মানুষের জন্য।
বিয়ে বসবেন?
বিয়ে করব, বিয়ে করবার জন্যই তো।
জোরে কথা বলবেন, একটু জোরে কথা বলবেন, ঠিক আছে?
জি।
আচ্ছা, আরো জোরে কথা বলতে হবে। তারপর শুনতে চাচ্ছি যে আপনি কেমন ও কেমন বয়সী মনে মানুষ চাচ্ছেন?
আচ্ছা, যেরকমই হোক না মনের মানুষ, আমার আর মনের মানুষ ওদের না, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই? আচ্ছা, তার মানে কোনো প্রবলেম নাই।
না,
আচ্ছা, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, চাইলে আপনার সাথে যোগাযোগ করা পসিবল, সম্ভব। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে। তা পড়াশোনা কতটুকু করেছেন?
পড়া তো কত বেশি করে নেন, তো গরিব মানুষের জন্য পড়া বেশি করে নেন।
বাসায় কে কে আছে?
জি।
বাসায় পরিবারে কে কে আছে, মানে সদস্যরা?
ও বাসায় হ্যাঁ, আমার সৎ মা আছে।
আর কে আছে? আর কে আছে?
সৎ মা, আর কেউ নাই। মা আছে, মার বাচ্চা দুইটা আছে, ভাই বোন দুইটা আছে ওর ঘরে। আমি বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, বুঝতে পেরেছি। প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন, আমি এক এক করে অনেকগুলো তথ্য নিলাম। যদি আপনাদের মনে হয় যে আরো তথ্যের প্রয়োজন তাহলে আপনারা কল করুন। আপনারা কল করে বার্তা থেকে তথ্য নেন, তাকে চাইলে যাচাই বাছাই করতে পারবেন, কল দিয়ে কথাও বলতে পারবেন, প্রেমও করতে পারবেন। তারপর শুনতে চাই, আগে বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
হয়নি না?
না,
আচ্ছা, বুঝতে পারছি। মোবাইল নাম্বারটা কার?
এটা আমার নাম্বার।
ইমো আছে?
না, ইমো নাই।
ইমো নাই?
না
আচ্ছা, বুঝতে পেরেছি। ইমো ব্যবহার করেন না?
না, করি না, এমনি টাচ মোবাইল পাইলে করবো, এখন তো বদন মোবাইলের জন্য করি না।
আচ্ছা আচ্ছা, আমার দর্শককে ফোন দিলে ফোন রিসিভ করবেন তো?
জি করবো।
সত্যি সত্যি সত্যি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।